বাচ্চারা তাড়াতাড়ি বেরিয়ে আসো, আজ তোমাদের সাথে তোমাদের বাবা দেখা করতে এসেছে।
ওই মাটির ঢিপি থেকে একে একে পাঁচ সাপ বেরিয়ে এসে ওই নদীর পাড়ে আসে।
একমাত্র তোমরা দুজনেই আমাদের জলরাজ্যকে রক্ষা করতে পারো। হিমসাগরের রাজ্যের গভীরে যে ভূমিকম্প আসতে চলেছে তা একমাত্র নীলপদ্মই রক্ষা করতে পারে।
সময়ের পূর্বেই আমরা ওই রহস্যময়ী নীলপদ্ম স্থল থেকে অবশ্যই নিয়ে আসব। আপনি আমাদের উপর ভরসা রাখুন।
মনে রেখো, ওই জাদুর গুহা পাহারা দেয় দুই বিষধর নাগ ও নাগিন। তাদের চোখের আড়ালে তোমাদের নীলপদ্ম নিয়ে আসতে হবে। জলদেব, আপনার কথা মতো আমরা স্থলভাগের ওই গুহার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই কথা বলে মণিমালা ও রত্নকুমার নীল সাগর থেকে পাড়ি দেয় শিমুলতলির জঙ্গলের উদ্দেশ্যে। তারা বহু ক্রোশ অতিক্রম করে অবশেষে এসে পৌঁছয় শিমুলতলি জঙ্গলের নদীতে।
মণিমালা, আমরা সেই জঙ্গলে এসে গেছি। এবার আমাদের তাড়াতাড়ি রূপ বদল করে গুহা থেকে নীলপদ্ম নিয়ে আসতে হবে।
রত্নকুমার, এবার আমরা রূপ বদল করে গুহার দিকে রওনা দেই।
এই কথা বলে মণিমালা ও রত্নকুমার মানব রূপ ধরে জঙ্গলের পথ ধরে হাঁটতে থাকে। ঠিক তখনই আকাশে বিদ্যুৎ গর্জে শো শো শব্দে ঝোড়ো ঝড় ওঠে।
বাবারে বাবা, কি জোরে ঝড় উঠলো!
মণিমালা, ওই যে গুহা দেখা যাচ্ছে, আমরা এসে গিয়েছি।
কিন্তু রত্নকুমার, গুহার সামনে ভালো করে দেখো, সেখানে যে ইচ্ছাধারী নাগিনী পাহারা দিচ্ছে। এখন কি হবে?
শোনো মণিমালা, আমরা যদি ছাপের ছদ্মবেশ ধরে ওই গুহায় প্রবেশ করি তাহলে নাগিন আমাদের কোনো সন্দেহ করবে না।
তুমি একদম ঠিক কথা বলেছ।
এরপর মণিমালা ও রত্নকুমার দুটি সাপের রূপ ধারণ করে। তারপর গুহার কাছাকাছি যেতেই নাগিন বলে,
এ কি, এই দুর্যোগে তোমরা নীল পদ্ম গ্রহণ করতে এসেছো? ঠিক আছে, তাড়াতাড়ি দর্শন করে তোমরা ফিরে যাও। নাগরাজ আসলে আমি গুহার দরজা বন্ধ করে দেব। তারপর কিন্তু আমরা আমাদের গুহায় ফিরে যাব।
নাগিনের কথা মতো ছদ্মবেশী দুই সাপ গুহায় প্রবেশ করে। তারপর মণিমালা ও রত্নকুমার মানব রূপ ধারণ করে নীল পদ্মটি হাতে তুলে নেয়।
মণিমালা, আমাদের যেইভাবে হোক ওই ইচ্ছাধারিণী নাগিনীকে ফাঁকি দিয়ে এই নীলপদ্মকে নিয়ে আমাদের বেরোতে হবে।
আমরা যে সাপরূপে নীলপদ্ম নিয়ে নাগিনীর সামনে দিয়ে যেতে পারবো না, আর মানব রূপে নীলপদ্ম নিয়ে গুহা থেকে বেরোলেই নাগিন আমাদের পথ আটকাবে। কি যে করি?
তখনই গুহার বাইরে প্রবল ঝড়ে একটা গাছের ডাল ভাঙার শব্দ ও আর্তনাদ শোনা যায়।
কি হলো, কি হলো? বাইরে এত জোরে শব্দ কিসের?
রত্নকুমার ও মণিমালা ধীরে ধীরে গুহা থেকে বেরিয়ে দেখে যে একটি গাছের ডাল ইচ্ছাধারী নাগিনীর উপর পড়েছে, আর নাগিনী নড়তেও পারছে না।
রত্নকুমার, এই সুযোগ, নাগিনী এখন গাছের ডালে বন্দি, আমাদের এখনই পালিয়ে যাওয়া উচিত।
কিন্তু মণিমালা, নাগিন যে আহত।
আমাকে সাহায্য করো, আমাকে এখান থেকে উদ্ধার করো।
মণিমালা ও রত্নকুমার একটুও ব্যয় না করে নদীর দিকে হাঁটা শুরু করে। তারপর তারা নদীর জলে আসল রূপে ফিরে আসে। আর এই দেখে নাগিন,
না, এভাবে তোমরা নীলপদ্ম নিয়ে যেতে পারো না। আমাকে সাহায্য না করে তোমরা এভাবে পালিয়ে গেলে আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, জলপরীর সন্তানরা সাপ হয়ে জন্মাবে।
ওদিকে মণিমালা ও রত্নকুমার নীলপদ্ম হাতে নিয়ে সাগর রাজ্যে ফিরে যায়। এদিকে রক্ষা কবচ মণির পাশে রাখতেই রক্ষা কবচ মণি আরো শক্তি লাভ করে।
আমাদের রক্ষা কবচ মণি জলরাজ্যে আগত ভূমিকম্পকে রোধ করতে সক্ষম হয়েছে। তোমরা দুজনেই খুব ভালো কাজ করেছো।
এরপর বেশ কয়েক মাস পর মণিমালা যখন তার সন্তানদের জন্ম দেবে, নাগিনীর অভিশাপ ফলে যায়। মণিমালা জলপরী পাঁচটি সাপের জন্ম দেয়।
কি করে হলো, কেন এমন হলো? রত্নকুমার, আপনি কিছু একটা করুন।
আমি এক্ষুনি জলদেবতার কাছে যাচ্ছি।
আর রত্নকুমার জলদেবতার কাছে গিয়ে সাপ সন্তানদের কথা খুলে বলে। তা শুনে জলদেবতা বলেন,
এই সব কিছু ইচ্ছাধারী নাগিনীর অভিশাপের ফলে হয়েছে। তোমাদের এই পাঁচ সন্তান সাপ জলজ জীব নয়, তাদেরকে তুমি স্থলভাগে ছেড়ে আসো, সেখানেই তারা বড় হবে। তাহলে জলদেব, আমরা কি সন্তান সম্ভব থেকে বঞ্চিত থাকবো? একটা উপায় আছে।
এরপর জলদেবতার কথা মতো মণিমালা ও রত্নকুমার নদীর পাড়ে গিয়ে তাদের পাঁচটি সাপ সন্তানকে স্থলভাগে রেখে দেয়। তারপর তাদের জন্য জাদু করে একটি মাটির ঢিপি বানিয়ে দেয়।
এবার আমরা ফিরে যাই।
রত্নকুমার ও মণিমালা জলরাজ্যে ফিরে যায়। এরপর ধীরে ধীরে মাস বয়ে যায়। মণিমালা মাঝে মাঝে নদীর পাড়ে গিয়ে তার পাঁচ সন্তানকে দেখা করে আর জাদু করে পাঁচটি বাটিতে দুধ খেতে দেয় তাদের।
তারপর মণিমালা আবার জলরাজ্যে ফিরে যায়। এভাবে দিন কাটে।
রত্নকুমার, জানো আমাদের পাঁচ সন্তান কত বড় হয়ে গিয়েছে, কথা বলতে শিখে গিয়েছে, আমায় মা বলে ডাকলো। আজ তুমিও আমার সাথে চলো না।
তারপর রত্নকুমার মণিমালার সাথে সাঁতরে পৌঁছয় সেই নদীর তীরে, আর মণিমালা তাদের ডাকে,
বাচ্চারা তাড়াতাড়ি বেরিয়ে আসো, আজ তোমাদের সাথে তোমাদের বাবা দেখা করতে এসেছে।
এরপর ওই মাটির ঢিপি থেকে একে একে পাঁচ সাপ বেরিয়ে এসে ওই নদীর পাড়ে আসে।
আজ আমাদের পাঁচ সন্তানকে দেখে আমি খুব খুশি। যতই তারা সাপ রূপে থাক না কেন, সন্তান তো আমাদেরই।
হ্যাঁ রত্নকুমার, আমিও ওদের খুব ভালোবাসি।
তারপর মণিমালা আবারও জাদু করে পাঁচটি বাটিতে তাদের জন্য দুধ এনে দেয়। এরপর সাপগুলি তা মন ভরে খেতে থাকে। আর এইসব ঘটনা দূর থেকে দেখে ইচ্ছাধারী নাগ।
এই জলপরীর পাঁচ সাপ সন্তান, তাহলে কি সেই জলপরীর যাদের কথা শেষ মুহূর্তে আমার সঙ্গিনীর মুখে শুনেছিলাম, যারা তাকে উদ্ধার না করে আমাদের নীল পবিত্র পদ্ম নিয়ে চলে গিয়েছিল?
এই বেলতলায় গ্রামের লোকেরা আসতে ভয় করে, সেখানে কি না এই দুটো চুনোপুটি বেল গাছের উপর ঢেল ঝুড়ছে। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
বৈশাখের গরমে প্রায়শই হয়ে ওঠে কালবৈশাখীর ঝড়। এমনই এক সন্ধ্যায় কালবৈশাখী ঝড়ে ধূপধাপ করে আম পড়ছে। এদিকে রান্নাঘরে তখন
উজ্জ্বল, মিষ্টি, এবার তোরা টিভিটা বন্ধ করে পড়তে বস। এই হয়েছে সারাদিন খালি টিভি আর মোবাইল। বাইরে ঝড় উঠেছে, কোথায় গিয়ে আম কুড়োবে তা না।
তখনই তার বাবা অফিস থেকে বাড়ি ফিরে আসে, আর হঠাৎ করে কারেন্ট চলে যায়।
যা, লোডশেডিং হয়ে গেল, আমি এখন কি করে কার্টুন দেখবো?
হ্যাঁ, মোবাইলে তো চার্জ শেষ, এখন আমি গেমও খেলতে পারবো না।
তখনই মোহিনী মোমবাতি জ্বালিয়ে নিয়ে সেখানে আসে।
আজকালকার ছেলেমেয়েরা টিভি আর মোবাইল কিছুই বোঝে না, আর আমাদের কালে আমরা ঝড় উঠলে আম কুড়োতে চলে যেতাম। আর সন্ধেবেলা কি মজা, কারেন্ট গেলে দাদুর কাছে ভূতের গল্প শুনতাম।
তোমরাও তো আমাদের গল্প শোনাও না, তুমি সারাদিন অফিসে থাকো আর মা ঘরের কাজ করে। চলো না বাবা, আজকে তুমি আমাদের গল্প শোনাবে।
এরপর মোহন জামা কাপড় ছেড়ে ছেলে মেয়েকে নিয়ে উঠানে গিয়ে বসে। কমলি আম তেল দিয়ে মুড়ি মেখে চা করে নিয়ে সেখানে আসে।
তাহলে শোনাও না বাবা, আজকে একটা ভূতের গল্প করে শোনাও না।
তখন ঝোড়ো হাওয়া কিছুটা কমেছে। মোহন উঠানে বসে তাদের গল্প শোনাতে থাকে।
আমি তখন অনেক ছোট, স্কুলের গরম ছুটি পড়তেই মায়ের সাথে গেতাম মামার বাড়ি। আর আমার মামার বাড়িতে ছিল গোলা ভরা ধান, গোয়াল ভর্তি গরু, পুকুর ভরা মাছ, আর বাড়ির উঠানে ছিল মস্ত বড় একটা তেঁতুল গাছ। মামার বাড়িতে আমার জুটি ছিল মামাতো ভাই রনি। দিদিমা আমাদের বারবার বলতেন,
শোন বাবা, তোরা সারাদিন বাড়ির ভেতর খেলবি, বাইরে কোথাও যাবি না, পুকুর পাড়েও যাবি না। আর খবরদার, ওই গ্রামের পাশে বেলতলাতেই মোটেও যাবি না। মোহন, তোর বাবা কটা দিনের জন্য তোকে এখানে রেখে গিয়েছে, দাদু দিদার কথা শুনবি বাবা।
শুধু আমি আর আমার মামাতো ভাই ছিল খুবই ডান পিটে। ওই বেলতলাটা যেন আমাদের কেমন যেন টানতো। একদিন দুপুরবেলায়, শুনবে নরেশ, দুপুরবেলায় সবাই এখন ঘুমাচ্ছে, আমরা দুপুরবেলা গিয়ে বেল পেড়ে নিয়ে আসি, বেলের শরবত করে খাওয়া যাবে। মা দিদা জানলে তোকে আমাকে খুব বকবে। কিচ্ছু হবে না, তুই চল না, আমি তো আছি।
এরপর তারা দুই ভাই মিলে ওই বেলতলার দিকে যায়।
এ কি রে, এখানে তো একটাও বেল পড়ে নেই, চল আমরা গিয়ে দুজনে ঢিল মারি।
তারপর তারা দুই ভাই মিলে ঢিল ছুঁড়ে বেল পাড়তে থাকে। আর সেই ঢেল গিয়ে লাগে বেল গাছে থাকা বসে থাকা শাকচুন্নির গায়ে।
ওরে বাবারে, মরে গেলাম রে, এমন করে কি ঢেল ছুঁড়ে মারলো দেখি তো।
শাকচুন্নি তখন নিচের দিকে তাকিয়ে বলে,
ও বাবা, এই তো দেখছি দুটো চুনোপুটি, বেটাদের এত সাহস। এখানে গ্রামের লোক আসতে ভয় পায়, সেখানে কিনা এই দুটো চুনোপুটি বেল গাছে আমার ঢিল মারছে।
তোদের দেখাচ্ছি মজা, দাঁড়া তবে।
চল ভাই নরেশ, এবার আমরা ফিরে যাই, এখানে তো একটা বেল পড়লো না।
ঠিক তখনই শাকচুন্নি একটা গাছ থেকে পাকা বেল আরো কিছু যেন একটা ফেলে নিচে।
ওই দেখ, ওই তো একটা বেল পড়লো রে।
নরেশ ছুটে গিয়ে বেলটা কুড়োয়। তখনই সে দেখে একটা আংটি পড়ে রয়েছে। নরেশ একটু অবাক হয়, কিন্তু সে আংটিটা তুলে নিজের আঙ্গুলে পরে নেয়। তারপর
নরেশ, এবার তাড়াতাড়ি করে বাড়ি চল, এই ভেলে শরবত করে আমরা দুজন খাবো।
তারা দু ভাই বাড়ি ফিরে আসে। এরপর ধীরে ধীরে সন্ধ্যা হয়ে যায়। নরেশের আচরণে অদ্ভুত আচরণ লক্ষ্য করা যায়। রাতে যখন তারা খেতে বসে,
ভাত দাও, আমার ভাত দাও, মাংস দাও, আমার মাংস দাও, আমার আরো মাংস দাও, কতদিন আমি কিছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে।
তার মা তাকে ভাত দিয়ে যায় আর নরেশ সেগুলোকে গোগ্রাসে খেতে থাকে। আর এই দেখে নরেশের মা তার শাশুড়িকে বলে,
কি হলো আমার ছেলেটা? ও এমন করে খাচ্ছে কেন? ও কোনোদিন এত ভাত খায় না। ও কিছু না বৌমা, ছেলে মানুষ, মাংসটা বোধহয় ভালো লেগেছে, তাই এত ভাত খাচ্ছে। তুমি ওকে আরো ভাত দাও।
এর পরের দিন সকাল থেকে নরেশ আরো অদ্ভুত রকমের আচরণ করতে থাকে। সব জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেয়, সকলকে কামড়ে দিতে যায়, আবার কখনো জোরে জোরে নিজের মাথা নিজেই ঠুকতে থাকে। আর রাত নামলে আসে তার ধুম জ্বর।
ডাক্তার বাবু, আমার ছেলেটা ভালো হয়ে যাবে তো? ও এমন করছে কেন?
কিছুই তো বুঝতে পারছি না। তবে নারী সাধারণ মানুষ থেকে দ্রুত বেগে চলছে, এটা ভালো লক্ষণ নয়।
এদিকে মিষ্টি উজ্জ্বল এক মনে গল্প শুনতে থাকে। মোহন গল্প বলতে বলতে কিছুটা থামে।
বাবা, তারপর নলেজ কাপড় কি হলো?
তারপরেই তো ঘটে আসল ঘটনা। একদিন রাতে নরেশ আর আমি শুয়ে আছি ঘরে। তখন নিশুতি গভীর রাত, আমি টের পাই নরেশ ঘর থেকে উঠে গেল। আমি ওর পিছু পিছু যাই আর যা গিয়ে দেখি তাতে আমার হাড় হিম হয়ে যায়। দেখি নরেশ উঠানে তেঁতুল গাছে বসে পা দোলাচ্ছে, আর তার হাত লম্বা করে বাড়িয়ে পুকুর থেকে মাছ ধরে সেই মাছ কাঁচা চিবিয়ে খাচ্ছে।
কতদিন তো আমি মানুষের শরীরে ঢুকেছি, আমি তো এত সহজে বেরোবো না। যতদিন এই ছেলেটা ওর হাতে আংটিটা পরে থাকবে ততদিন আমি ওর কাছে ভর করে থাকবো। আর আমি রোজ মাংস গন্ডা গন্ডা মিঠাই খাবো।
এরপরের দিন সকালে আমি মামা, মামি, দিদিমাকে সব কথা খুলে বলি। তারপর তারা দৌড়ে যায় সেই তেঁতুল গাছের কাছে। সেখানে মাছের মাথা আর কাঁটা পড়ে রয়েছে।
এখন কি হবে? এই শাকচুনির হাত থেকে আমার ছেলেটাকে কে বাঁচাবে? চিন্তা করো না বৌমা, আমি আজ বাড়িতেই তান্ত্রিক ডেকে যজ্ঞ করার ব্যবস্থা করছি।
এরপর সন্ধেবেলা তান্ত্রিককে ডেকে যজ্ঞ শুরু করা হয়। ওম গ্রিং গ্রিং চট, ওম গ্রিং গ্রিং চট। তান্ত্রিক যজ্ঞে যতবার আহুতি দেয় নরেশের পাগলামি ততই বেড়ে যায়। মামা আর মামি তাকে শক্ত করে ধরে থাকে।
ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে বলছি, আমি যাব না, আমি কোথাও যাব না।
বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি, নাহলে তোকে আমি। তান্ত্রিক যজ্ঞে আহুতি দিতে থাকে, আর আমি সেই সময় নরেশের হাত থেকে আংটিটা খুলে যজ্ঞের আগুনে ফেলে দেই। আর সাথে সাথেই শাকচুন্নি সেখানে প্রকট হয়।
জ্বলে গেলাম, জ্বলে গেলাম, আমার সব জ্বলে গেল।
তারপর সেই শাকচুন্নি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায়।
এদিকে উজ্জ্বল মিষ্টি এক মনে গল্প শুনতে থাকে। তারপর মিষ্টি বলে,
তারপর কি হলো বাবা?
তারপর তারপর আবার কি হলো, সেই বেল গাছ শাকচুন্নি মুক্ত হয়ে গেল। এরপর থেকে মামা বাড়ি যতবার যেতাম ওই বেল গাছ থেকে ততবার বেল পেড়ে শরবত করে খেতাম।
এরপর কারেন্ট চলে আসে। তখন মোহিনী বলে,
এই অনেক হয়েছে গল্প করা, কারেন্ট চলে এসেছে, এবার যা পড়তে বস। উজ্জ্বল, মিষ্টি, জোরে জোরে পড়বি কিন্তু, আমি যেন রান্নাঘর থেকে শুনতে পাই।
তারপর তারা দুই ভাই বোন ঘরে গিয়ে পড়তে শুরু করে। ঠিক তখনই ছাদের ওপর কারো যেন চলার আওয়াজ শুনতে পায়।
দাদা, ছাদে তো কিসের আওয়াজ হচ্ছে? মনে হচ্ছে কে যেন
ওদিকে তাদের বাড়ির ছাদে দেখা যায় একটা ভয়ঙ্কর ডাইনি।
আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।